তো এই ভিডিওটার মধ্যে আলোচনা করব তোমাদের ফোর্থ সেমিস্টার বাংলা বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটা তোমাদের এই বছর পরীক্ষার জন্য, অর্থাৎ তোমাদের দু হাজার চব্বিশ সালে পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের উত্তর তোমাদেরকে ভালো করে প্রস্তুত করে যেতে হবে, কারণ এই প্রশ্নটা তোমাদের এই বছর পরীক্ষার জন্য, অর্থাৎ তোমাদের দু হাজার চব্বিশ সালে পরীক্ষার জন্য প্রশ্নমান পাঁচ এবং প্রশ্নমান দশ উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজে তোমাদেরকে এই প্রশ্নটা ভালো করে প্রস্তুত করে নিতে পারে এবং এই প্রশ্নটা থেকে তোমাদের কী কী শর্ট প্রশ্ন আসতে পারে সেটাও তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা ভুলেও কি স্কিপ করে দেখো না। চলো ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটা শুরু করার আগে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো, কারণ এই চ্যানেলটাতে তোমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন বা সাজেশন এবং সাজেশনের উত্তরগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমার প্রিয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে semester suggestion two point zero চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো এই ভিডিওর মধ্যে আলোচনা করবো তোমাদের ফোর্থ সেমিস্টার বাংলা বিষয়ের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এবং এই উত্তরটা নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমরা যারা এখনও পর্যন্ত বাংলা বিষয়ের কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, তোমরা যদি বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরে পিডিএফটা সংগ্রহ করতে চাও, অর্থাৎ প্রশ্নমান দশ, প্রশ্নমান পাঁচ এবং প্রশ্নমান দুই, অর্থাৎ শর্ট প্রশ্নের এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরে পিডিএফটা যদি সংগ্রহ করতে চাও, অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদেরকে বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরে পিডিএফটা দিয়ে দেবো। অর্থাৎ প্রশ্নমান দশই বলো, প্রশ্নমান পাঁচই বলো এবং শর্ট প্রশ্ন, তো তোমরা প্রশ্নমান দুই অর্থাৎ শর্ট প্রশ্ন প্রত্যেকটা উত্তর পেয়ে যাবে। তো তোমরা অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। প্রশ্নমান দশের যে দুটি প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যে দুটো প্রশ্নের উত্তর তোমাদেরকে প্রস্তুত করে যেতেই হবে, সেই দুটো প্রশ্নের উত্তর আমি অলরেডি আমার চ্যানেলে আলোচনা করে দিয়েছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত ওই দুটো প্রশ্নের উত্তর দেখোনি, অতি অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। এবং তোমাদের সুবিধাতে আমি এই ভিডিওটা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই ভিডিওটা শেষে পেয়ে যাবে। এবং তোমরা যদি এই উত্তরে পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে সংগ্রহ করতে চাও, তো অতি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে শোনো। এবং ভিডিওটা চলাকালীন তোমাদেরকে আমি মোট ছটা সংখ্যা দিয়েছি, ওই ছটা সংখ্যা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দেবে। এই নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ছটা সংখ্যা আমাকে সেন্ড করে দেবে এবং তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই উত্তরে পিডিএফটা তোমাদেরকে আমি সেন্ড করে দেবো। তো চলো তো চলো ভিডিওটা শুরু করা যাক এবং এবং প্রশ্নটা ভালো করে শুনে নাও। প্রশ্নটা হচ্ছে বাংলা ভাষার মৌলিক শব্দ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বাংলা ভাষার মৌলিক শব্দ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ মৌলিক শব্দ দিয়ে তোমাদের একটা প্রশ্ন ফেলে দিতে পারে, প্রশ্ন দশ, প্রশ্ন পাঁচ। তো চলো উত্তরে দেখে নিয়ে যাক। তো উত্তর দেখে নাও, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে ক্রমবিবর্তিত হয়ে বাংলা ভাষার উদ্ভব ঘটেছে, অর্থাৎ সংস্কৃত ভাষার সাথে সম্পর্কিত যে কোনো শব্দই মৌলিক শব্দ। এখান থেকে তোমাদের একটা শর্ট প্রশ্ন ফেলে দিতে পারে যে মৌলিক শব্দ কাকে বলে, সেক্ষেত্রে তোমাদের এই উত্তরটা হয়ে যাবে যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে ক্রমবিবর্তিত হয়ে বাংলা ভাষার উদ্ভব ঘটেছে, অর্থাৎ সংস্কৃত ভাষার সাথে সম্পর্কিত যে কোনো শব্দই মৌলিক শব্দ বলে অভিহিত হয়ে থাকে। তাই বাংলা শব্দ ভাণ্ডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ হলো মৌলিক শব্দ। তো তোমাদের একটা মৌলিক শব্দ কাকে বলে, এটা একটা শর্ট প্রশ্ন ফেলে দিতে পারে। এবং দেখে নাও, এই মৌলিক শব্দ আবার তিন প্রকার। সেক্ষেত্রে তোমাদের একটা শর্ট প্রশ্ন দিয়ে দিতে পারে যে মৌলিক শব্দ কয় প্রকার এবং কী কী, সেক্ষেত্রে তোমরা উত্তরটা দিয়ে দেবে। তোমাদের একটা এরকম একটা শর্ট প্রশ্ন ফেলে দিতে পারে। সেক্ষেত্রে উত্তরটা হয়ে যায় যে মৌলিক শব্দ তিন প্রকার, তদ্ভব, তৎসম এবং অর্ধ তৎসম। তো চলো এবার পরবর্তী পয়েন্টে দেখে নিয়ে যাক এবং দেখে নাও তদ্ভব শব্দ। এক্ষেত্রে তোমাদের একটা শর্ট প্রশ্ন ফেলে দেবে যে তদ্ভব শব্দ কাকে বলে এবং একটা উদাহরণ দাও। সেক্ষেত্রে তোমাদের এটা শর্ট প্রশ্ন ফেলে দেবে, তো উত্তরটা দেখে নাও কীভাবে লিখবে। তো দেখে নাও, তৎ অর্থাৎ মূল উৎস সংস্কৃত থেকে, যার ভব উৎপত্তি, তাই তদ্ভব শব্দ। প্রাচীন ভারতীয় আর্য থেকে মধ্য ভারতীয় আর্যের ভেতর দিয়ে ধারাবাহিক পরিবর্তনের পরে এগুলি বাংলায় রূপ পেয়েছে। সংস্কৃত ছাড়া অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গল, ইন্দো ইউরোপীয় অন্য ভাষার শব্দ যা প্রাচীন ভারতীয় আর্যে গৃহীত হয়ে ধারাবাহিক পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলায় এসেছে, সেগুলি তদ্ভব শব্দ। তদ্ভব শব্দ বাংলার আদি মূলধন। তো চলো এবার পরবর্তী পয়েন্টে দেখে নেওয়া যাক। এবং পরবর্তী পয়েন্টে দেখে নাম তৎসম শব্দ। তৎ অর্থাৎ তার, সংস্কৃত সম অর্থাৎ সমান বা ভিন্ন রূপে যে শব্দ তাই তৎসম শব্দ। যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিতভাবে বাংলায় গৃহীত হয়েছে সেগুলিকে বলা হয় তৎসম শব্দ। যেমন দেখে নাম পৃথিবী, গ্রহ, নক্ষত্র, নদী, পর্বত, সূর্য ইত্যাদি। তদ্ভবকালে বাংলা শব্দ ভাণ্ডারের তৎসম শব্দের সংখ্যা কম ছিল। চর্যাপদে মোট দু হাজার শব্দের মধ্যে তৎসম শব্দ মাত্র একশোটি, অর্থাৎ শতকরা পাঁচটি মাত্র। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে তৎসম শব্দের সংখ্যা বেড়ে হয়েছিল শতকরা বারো পয়েন্ট ফাইভ শতাংশ এবং ঊনবিংশ শতাব্দীতে পণ্ডিতদের সাহিত্য চর্চার প্রভাবে বিশেষত সাধু গদ্যের পরিমাণ বেড়ে হয়েছে বাহান্ন শতাংশ। এবার দেখে নাও তৎসম শব্দকে আবার চারটি শ্রেণীতে ভাগ করা যায়। এই তৎসম শব্দকে আবার চারটি শ্রেণীতে ভাগ করা যায়, সেগুলো দেখে নাও কী কী। এক নম্বর দেখে নাও সিদ্ধ তৎসম, দুই নম্বর বিকৃত তৎসম এবং তিন নম্বর প্রতীয়মান তৎসম এবং চার নম্বর দেখে নাও অসিদ্ধ তৎসম। তো চলো এবারে দেখে নাও সিদ্ধ তৎসম বলতে কী বোঝাতে, দেখে নাও। তো সিদ্ধ তৎসম, এখান থেকে তোমাদের একটা শর্ট প্রশ্ন ফেলে দেবে যে সিদ্ধ তৎসম কাকে বলে। তো দেখে নাও সিদ্ধ তৎসম যদি উত্তরটা প্রশ্নটা দিয়ে দেয় শর্ট প্রশ্ন, তো তোমরা এই উত্তরটা লিখে দেবে যে সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত রূপে আগত এবং সংস্কৃত ব্যাকরণের নিয়মে যে সিদ্ধ শব্দ সেইগুলি সিদ্ধ তৎসম। যেমন দেখলাম নর, লতা, ফল, সাধু ইত্যাদি। এক্ষেত্রে তোমাদের প্রশ্নটা দিয়ে দেবে শর্ট প্রশ্ন যে সিদ্ধ তৎসম কাকে বলে এবং একটা উদাহরণ দাও। সেক্ষেত্রে তোমরা দিয়ে দেবে এটা লিখে দেবে এবং নর, লতা, ফল, সাধু ইত্যাদি একটা উদাহরণ দিয়ে দেবে। এবং পরবর্তী দেখলাম বিকৃতি তৎসম, সংস্কৃত ভাষা থেকে লেখ্যরূপে অপরিবর্তিত বিকৃত ঘটেছে সেগুলি বিকৃত তৎসম। সংস্কৃত ভাষা থেকে লেখ্যরূপে অপরিবর্তিত বিকৃত ঘটেছে সেগুলি বিকৃত তৎসম, যেমন আত্মা, সহ, হৃদয়, পদ্মা প্রভৃতি। এক্ষেত্রে তোমাদের একটা শর্ট প্রশ্ন ফেলে দিতে পারে যে বিকৃত তৎসম বলতে কী বোঝো এবং একটা উদাহরণ দাও। তো তোমরা অবশ্যই এগুলো এমনভাবে প্রস্তুত করবে যে শর্ট প্রশ্ন এলে তোমরা ভালোভাবে লিখতে পারো। তো এই প্রশ্নের প্রস্তুত করে তোমরা প্রশ্ন পাঁচ, প্রশ্ন দশ একটা তো কমন পেয়ে যেতেই পারো এবং এইখান থেকে যে তোমাদের শর্ট প্রশ্নগুলো আসতে পারে সেটাও তোমাদের কভার হয়ে যাবে। তো তোমরা অতি অবশ্যই এটা ভালো করে প্রস্তুত করবে। এবং এবং তোমাদেরকে আমি আবার বলে দিচ্ছি যে এই প্রশ্নটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু তোমাদের প্রশ্নমান দশ, প্রশ্নমান পাঁচ উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের এটা পরীক্ষাতে ফেলে দেওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা আছে। তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা ভালো করে প্রস্তুত করবে এবং শর্ট প্রশ্নগুলো কীভাবে আসতে পারে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি।
এবং পরবর্তী দেখে নাও প্রতীয়মান তৎসম। তো দেখে নাও বাংলা সাধু ও চলিত দুই রীতিতে যে শব্দগুলিকে তৎসম ও তদ্ভব দুই রূপেই প্রতীয়মান হয় সেগুলিকে প্রতীয়মান তৎসম। অর্থাৎ সাধু ও চলিত রীতি দুই রীতিতে যে শব্দগুলিকে তৎসম ও তদ্ভব দুই রূপেই প্রতীয়মান হয় সেগুলি প্রতীয়মান তৎসম। তো যেমন দেখে নাও দশ, ধন, বন, চলন, করণ প্রভৃতি। তো এই ক্ষেত্রে তোমাদের একটা শর্ট প্রশ্ন ফেলে দিতে পারে যে প্রতীয়মান শব্দ কাকে বলে এবং একটা উদাহরণ।
দাও।
পরবর্তী পয়েন্টটা দেখে নাও অসিদ্ধ তৎসম। তো দেখে নাও সংস্কৃত সাহিত্য বা অভিধানে মেলে না এবং সংস্কৃত ব্যাকরণে তার নিয়মে অসিদ্ধ এমন কিছু শব্দর কথা সংস্কৃতে প্রচলিত ছিল। বাংলায় গৃহীত এরূপ শব্দকে অসিদ্ধ তৎসম বলে। তো যেমন দেখে নাও কৃষাণ, ডাল, চাল প্রভৃতি। তো চলো পরবর্তী পয়েন্ট দেখে নাও এবং শেষ শেষ পয়েন্ট দেখে নাও অর্ধ তৎসম। তো দেখে নাও অর্ধ তৎসম যে সকল শব্দ সংস্কৃত ভাষা থেকে সরাসরি বাংলা ভাষায় গৃহীত হয়েছে অথচ শব্দগুলি কালোচিতভাবে বিকৃত লাভ করেছে এবং বাংলা শব্দ ভাণ্ডারে মিশে গেছে, এই শব্দগুলিকে অর্ধ তৎসম বা ভগ্ন তৎসম বলা হয়। যেমন দেখলাম কৃষ্ণ তৎসম, কেষ্ট, অর্ধ তৎসম। এখানে বানানগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখে নেবে। এবং বৃষ্টি তৎসম এবং বৃষ্টি অর্ধ তৎসম। এই উত্তরটা এইখানেই কমপ্লিট হয়ে গেল। এই উত্তরটা তোমরা অবশ্যই ভালো করে প্রস্তুত করে নেবে, কারণ এই প্রশ্নের উত্তরটা প্রশ্ন পাঁচ, প্রশ্ন দশ উভয়ের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এই প্রশ্নের উত্তরটা তোমাদের যে শর্ট প্রশ্নগুলো আসতে পারে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। অর্থাৎ এই প্রশ্নের উত্তরের যে পয়েন্টগুলো আছে এই প্রত্যেকটা পয়েন্টগুলো কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন রূপে ফেলে দিতে পারে। তো তো অবশ্যই এই প্রশ্নের উত্তরটা ভালো করে প্রস্তুত করবে। এই প্রশ্নের উত্তর যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নাও, এখান থেকে তোমাদের প্রশ্ন পাঁচই আসুক, প্রশ্ন দশই আসুক, উভয়ের জন্য তোমরা এই উত্তরটা লিখে দেবে। এবং তোমাদের যে এইগুলো শর্ট প্রশ্ন আসতে পারে, তো তোমরা অবশ্যই প্রত্যেকটা পয়েন্টগুলো ভালো করে মনে রাখার চেষ্টা করবে। ওই পয়েন্টগুলো থেকে কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন রূপে ফেলে দিতে পারে। এবং ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে আবার বলে দিচ্ছি, তোমরা যারা এখন পর্যন্ত বাংলা বিষয়ের কোনো কিছু উত্তর প্রস্তুত করতে পারোনি, তো অতি অবশ্যই তোমরা নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারো। মাত্র আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমাদের বাংলা বিষয়ের সমস্ত প্রশ্নের উত্তরে পিডিএফ পেয়ে যাবে। অর্থাৎ প্রশ্ন দশ, প্রশ্ন পাঁচ, প্রশ্ন দুই, অর্থাৎ শর্ট প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবং এই উত্তরের পিডিএফটা যদি সম্পূর্ণ বিনামূল্যে নিতে চাও, অবশ্যই ভিডিওটা চলাকালীন তোমাদেরকে মোট ছটা সংখ্যা দিচ্ছি, ছটা সংখ্যা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দেবে এবং তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এই উত্তরের পিডিএফটা দিয়ে দেবো। এবং তোমাদের যে দুটি প্রশ্ন দশ নম্বরের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ, সেই দুটো প্রশ্নের উত্তর আমি তোমাদের ভিডিওটা শেষে দিয়ে দিচ্ছি, তো অতি অবশ্যই ভিডিওটা শেষে তোমরা দেখে নেবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটা যদি তোমার কোনো উপকার এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ভিডিওটা অতি অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।